আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৬ সালে বাংলাদেশ থেকে ডেনমার্ক যেতে কোন বিমান ভাড়া খরচ কীরকম পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো ২০২৬ সালে বাংলাদেশ থেকে ডেনমার্কে বিমান ভাড়া খরচ কত পড়বে, কোন এয়ারলাইন্সে কীরকম খরচ পড়বে এবং সময় কতক্ষণ লাগবে, যাত্রার বিরতি কয় জায়গায় পড়বে এবং সর্বমোট কত টাকা খরচ হতে পারে এ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা প্রথমে জানব এমিরেটস এয়ারলাইন্স, এটি যাত্রাবিরতি দুবাইতে হবে একবার। এরপর মোট সময় লাগবে আপনাদের ২৯ ঘন্টার মতো। আনুমানিক খরচ প্রায় ১,০৬,০০০ টাকার মতো পড়বে। এরপর রয়েছে ইতিহাদ এয়ারলাইন্স, এখানে যাত্রাবিরতি এক জায়গায় আবুধাবিতে হবে। মোট খরচ পড়বে প্রায় ১,২৪,০০০ টাকার মতো। সময় পড়বে ১৪ ঘন্টা। কাতার এয়ারলাইন্স, এটি দোহাতে যাত্রা বিরতি হবে। মোট সময় পড়বে ১৪ ঘন্টা ৪০ মিনিট। আনুমানিক ভাড়া পড়বে ১,২৭,০০০ টাকার মতো। এরপর রয়েছে থাই এয়ারলাইন্স, এখানে যাত্রা বিরতি হবে এক জায়গায় ব্যাংকক। মোট সময় লাগবে ২১ ঘন্টা এবং আনুমানিক খরচ পড়বে প্রায় ১,৩১,০০০ টাকার মতো। এরপর রয়েছে টার্কিশ এয়ারলাইন্স, যাত্রা বিরতি হবে ইস্তাম্বুল, শুধুমাত্র এক জায়গায়। মোট সময় পড়বে ১৬ ঘন্টা ১০ মিনিট। আনুমানিক ভাড়া পড়বে প্রায় ১,৪১,০০০ টাকার মতো। তো প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত বিশ্লেষণ। এখানে আমরা জানার চেষ্টা করেছি কত টাকা পড়বে কোন এয়ারলাইন্সে এবং সময় কত লাগবে এ সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.